আরে, তুমি যেখানে অস্ত্রের ব্যাগটা রাখছো, আমাদের নিয়ে চলো। আসো, চলো, গাড়ি থেকে আসো। নাও, চলো। দেখি তো, আপনারা সরেন তো।
পাশে যান, পাশে যান, সব সাইডে যান।
আরিফ, কোথায় রাখছো দেখাই দাও আমাদের। হ্যাঁ?
এই জায়গা রাখছিলাম।
কোথায় রাখছো? এই দোকানে রাখছো? হ্যাঁ? এই দোকানে? দেখো তো, এটা কার দোকান?
এটা ইমরানের ছোট ভাইয়ের দোকান।
আর ইমরানের ছোট ভাই মানে যে আরমান?
জি, জি।
হ্যাঁ? কার দোকান?
আরমান।
ইমরানের ছোট ভাই? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, তুমি দেখাও তো।
কোন জায়গায় রাখছো?
দেখাই দাও।
কোন জায়গায় রাখছো?
আমি এই জায়গা রাখছিলাম, ইমরান আবার হলিকে ভিতরে রাখছিল।
ও আবার ভিতরে রাখছে?
ইমরান
দেখো তো।
কি কালার ব্যাগ?
কি কালার ব্যাগ? এগুলো দেখো তো, এগুলো দাঁড়াও। আরে, ওই করো। দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যাঁ? তুমি কি এই দোকানের?
আমি দোকানের কর্মচারী, স্যার।
কার দোকান এটা?
আরমানের।
আচ্ছা, দেখাও তো।
দেখো তো, কোনো ব্যাগ ট্যাগ আছে কিনা? কোথায় কোনো ব্যাগ ট্যাগ আছে কিনা দেখো।
ওই ব্যাগটা দেখো তো, ওইটা বের করো তো। এটা?
এই ব্যাগ? আচ্ছা, বের করো, বের করো। ওই ব্যাগটা বের করো।
না, আনো, আনো, ব্যাগটা এখানে আনো।
স্যার, আমি খুলি।
দাঁড়াও, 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 দাঁড়াও। এটা ব্যাগ, সেই ব্যাগ। এই, দেখো তো। এই আরিফ, এটা কি সেই ব্যাগ? হ্যাঁ, এটাই সেই ব্যাগ। আচ্ছা, খোলো তো। খোলো, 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 খোলো। হ্যাঁ, খোলো, খোলো। খোলো। এই, খোলো, তুমি খোলো, আস্তে আস্তে খোলো। খোলো। খোলো, ওরে রাখো, ওরে রাখো, ওরে রাখো। ওরে রাখো। খোলো, খোলো। খোলো। তারপর অস্ত্র কোথায়? এই, সাবধান, সাবধান। এই, কথা বলো না। দেখো তো, এগুলো কি? দেখাও। আরে, এগুলা? হ্যাঁ? এটা কি তোমাদের সেই ব্যবহৃত অস্ত্র? আচ্ছা, ঠিক আছে। এগুলা কি? এগুলো কি করতা?
এগুলা বিক্রি করতো ইমরান, ইমরান জানে সব।
আচ্ছা, আচ্ছা।
এটা কি? এটা? এগুলা কি?
এই দাঁড়াও, এই দাঁড়াও, আর আইছো না, দাঁড়াও। দুলাল ভাই আইসেন না।
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার আশুলিয়া থানার নয়ারহাট বাজারে স্বর্ণ ব্যবসায়ী দিলীপকে হত্যা করে।